আপনি কি ইউরোপের জন্য একটি উজ্জ্বল ভবিষ্যৎ গড়ার স্বপ্ন দেখছেন? আজকের ভিডিওতে আমি আপনাদের নিয়ে যাব ইতালির সেই জগতে যেখানে কাজ, জীবনযাপন এবং উন্নতির অসাধারণ সুযোগ আপনার জন্য অপেক্ষা করছে। বিশেষত যদি আপনার কাছে রোমানিয়ান টেম্পোরারি রেসিডেন্স কার্ড থাকে। আর হ্যাঁ, ভিডিওটি পুরো দেখুন, কারণ এমন তথ্য শেয়ার করব যা আপনার জীবন বদলে দিতে পারে। ধরা যাক আপনি একজন বাঙালি যিনি বর্তমানে romania য় আছেন। অনেকেই ভাবেন romania থেকে ইতালিতে যাওয়া কি সত্যিই সম্ভব? উত্তর হলো হ্যাঁ, একদমই সম্ভব। আর যদি আপনার হাতে রোমানিয়ান টেম্পোরারি রেসিডেন্স কার্ড থাকে, তাহলে আপনি ইতালিতে কাজ ও বসবাসের ক্ষেত্রে একটি বিশাল সুবিধা পেতে পারেন। কল্পনা করুন আপনি ইতালির রোম, ফ্লোরেন্স বা মিলানের মতো জায়গায় কাজ করছেন। প্রতিদিন সকালে অফিসে যাওয়ার আগে একটি কাপ কফি নিয়ে দাঁড়িয়ে আছেন কোনো রোমান ক্যাফেতে। চারপাশে ইতালির অপূর্ব সংস্কৃতি, মজার খাবার আর ঐতিহাসিক স্থাপত্য আপনার দিনটিকে আরও সুন্দর করে তুলেছে। ভাবছেন কেমন করে এখানে আসবেন? চলুন একটু জানি। italy ইউরোপের এমন একটি দেশ যেখানে কাজের চাহিদা অনেক বেশি। বিশেষ করে কনস্ট্রাকশন, এগ্রিকালচার এবং হোটেল রেস্টুরেন্টে দক্ষ কর্মীর প্রয়োজন সব সময় লেগে থাকে। আর যেহেতু রোমানিয়ান রেসিডেন্স কার্ডধারীরা সেনজেন অঞ্চলে মুক্তভাবে চলাচল করতে পারেন, আপনি সহজেই ইতালিতে এসে চাকরির সন্ধান পারবেন। ইতালির নিয়োগকর্তারা প্রায় দেখেন দক্ষ কর্মী এবং সৎ কর্মী তাদের প্রতিষ্ঠানের জন্য কতটা গুরুত্বপূর্ণ। বাঙালিদের এক্ষেত্রে একটি ভালো সুনাম রয়েছে, আমরা পরিশ্রমী, সৎ এবং দক্ষ। ইতালিতে কাজ করলে আপনি romania র তুলনায় বেতন অনেক বেশি পাবেন। ধরুন কনস্ট্রাকশনে যদি আপনি কাজ করেন, তাহলে আপনি প্রতি মাসে মিনিমাম বারোশো থেকে পনেরোশো ইউরো পর্যন্ত আয় করতে পারবেন। কৃষিক্ষেত্রে আয় তুলনামূলক একটু কম, তবে জীবনযাত্রার খরচের সাথে মানিয়ে নেওয়া সম্ভব। আর সবচেয়ে ভালো দিক হলো, ইতালির জীবনযাত্রা শুধু আর্থিক দিক থেকে নয়, বরং সামাজিক এবং সাংস্কৃতিক দিক থেকেও সমৃদ্ধ। রোমানিয়ান টেম্পোরারি রেসিডেন্স কার্ড থাকলে আপনার ইতালিতে আসার প্রক্রিয়া অনেক সহজ হয়ে যাবে। আপনি সরাসরি সেঙ্গেন ভিসা ছাড়াও ইতালিতে প্রবেশ করতে পারবেন। শুধু আপনার প্রয়োজন হবে একটি চাকরি খুঁজে বের করা এবং আপনার কাগজপত্র যথাযথভাবে সম্পন্ন করা।
বাংলাদেশি কমিউনিটি ইতালিতে অনেক বড় এবং সংগঠিত, তাই আপনার নতুন জায়গায় অভ্যস্ত হতে সমস্যা হবে না। বাঙালিদের নিজস্ব মসজিদ, দোকানপাট, সামাজিক সংগঠন রয়েছে, যারা নতুনদের সাহায্য করতে সবসময় প্রস্তুত। কল্পনা করুন আপনি ইতালিতে নিজের পায়ে দাঁড়িয়ে আছেন, আপনার পরিবার দেশে আছে এবং আপনি তাদের একটি সুন্দর ভবিষ্যৎ দেওয়ার জন্য কাজ করছেন। ইতালির সুযোগ সুবিধা শুধু আপনাকেই নয়, বরং আপনার পরিবারের জীবনকেও বদলে দিতে পারে। এই ভিডিওটি যদি আপনাকে স্বপ্ন দেখাতে পারে এবং একটি নতুন শুরু করার অনুপ্রেরণা দিতে পারে, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলে। পরবর্তী ভিডিওতে আমি শেয়ার করব কিভাবে সহজ উপায়ে ইতালিতে চাকরির জন্য আবেদন করবেন এবং রেসিডেন্স কার্ড প্রক্রিয়া কিভাবে সম্পন্ন করবেন। আর হ্যাঁ, মনে রাখবেন, জীবন একটি যাত্রা, নিজের স্বপ্ন পূরণ করতে সাহস করুন। আপনার সঙ্গে আরও অনেক গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করতে আমি অপেক্ষা করছি। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।
আশা করি এই তথ্যগুলো আপনাদের কাজে লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।